সিঙ্গাপুরের রেইন ফরেস্ট ওয়াইল্ড এশিয়ায় প্রাণীদের জন্য উৎসবের আয়োজন করলেন চিড়িয়াখানার কর্মীরা। ক্রিসমাস ইভ উপলক্ষে সিঙ্গাপুরের রেইন ফরেস্ট ওয়াইল্ড এশিয়া চিড়িয়াখানায় প্রাণীদের জন্য বিশেষ উৎসব আয়োজন করা হয়েছে। বার্ষিক সান্তাস অ্যাডভেঞ্চার কোয়েস্ট কর্মসূচির অংশ হিসেবে চিড়িয়াখানার কর্মীরা প্রাণীদের জন্য তৈরি করেন নানান উৎসবমুখর ও সৃজনশীল খাবার ও বিনোদনমূলক আয়োজন। প্রাপ্ত ভিডিওতে দেখা যায়, কর্মীরা প্রাণীদের জন্য বিশেষ খাবার এবং মালার আকৃতির এনরিচমেন্ট উপকরণ প্রস্তুত করছেন, যা প্রাণীদের স্বাভাবিক আচরণে উৎসাহিত করার পাশাপাশি উৎসবের আনন্দও যোগ করে। এ সময় বাঘদের তাদের ঘেরের ভেতরে বিচরণ করতে দেখা যায় আর দর্শনার্থীরা চিড়িয়াখানার বিভিন্ন অংশ ঘুরে দেখেন। চিড়িয়াখানার এক কর্মী ডিজায়ারি বলেন, এটি তাদের জন্য এক ধরনের সংবেদনশীল এনরিচমেন্ট। তারা চারপাশের পরিবেশ ঘ্রাণ নেয়া ও অনুসন্ধান করার সুযোগ পায়, যা তাদের শিকারী আচরণ আরও বেশি প্রকাশে সহায়তা করে। আরেক কর্মী আসফিক বলেন, প্রাণী এনরিচমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের বনে স্বাভাবিকভাবে যেসব কাজ করার কথা সেগুলোর অনুশীলনে উদ্দীপিত করে। এতে তাদের মস্তিষ্কের কার্যক্ষমতাও কাজে লাগে। ক্রিসমাস উপলক্ষে আমরা এনরিচমেন্ট উপকরণ দিয়ে একটি ছোট স্নোম্যানও তৈরি করেছি। মূল ধারণা একই, শুধু উৎসবের একটু বাড়তি রং যোগ করা হয়েছে। এই বিশেষ ওয়াইল্ড অ্যাডভেঞ্চার কর্মসূচি চলবে এক ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত। এ সময় দর্শনার্থীরা প্রাণীদের খাবার খাওয়ানোর সুযোগ পাবেন, ক্রিসমাস টোকেন খুঁজতে বন ভ্রমণে অংশ নিতে পারবেন এবং উৎসব উপলক্ষে আয়োজিত আরও নানা ইন্টারঅ্যাক্টিভ কার্যক্রম উপভোগ করতে পারবেন।